বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। ভারতের আইনসভার নাম কি? লোকসভা বা রাজ্যসভা। জাপানের আইনসভার নাম কি? ডায়েট। পাকিস্তানের আইনসভার নাম কি? জাতীয় পরিষদ বা সিনেট। নেপালের আইনসভার নাম কি? কংগ্রেস বা পঞ্চায়েত। আফগানিস্তানের আইনসভার নাম কি? লয়া জিরগা। ভুটানের আইনসভার নাম কি? সোংডো। মালদ্বীপের আইনসভার নাম কি? মজলিস। ইরানের আইনসভার নাম কি? মজলিস। যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। যুক্তরাজ্যের আইনসভার নাম কি? parliament. চীনের আইনসভার নাম কি? কংগ্রেস। ডেনমার্কের আইনসভার নাম কি? ফোক্যাট। জার্মানির আইনসভার নাম কি? বুন্দেস্ট্যাগ। কানাডার আইনসভার নাম কি? parliament. মালয়েশিয়ার আইনসভার নাম কি? মজলিস। অস্ট্রেলিয়ার আইনসভার নাম কি? parliament. মঙ্গোলিয়ার আইনসভার নাম কি? থুরাল। ইসরায়েলের আইনসভার নাম কি? নেসেট। তাইওয়ানের আইনসভার নাম কি? ওয়ান। রাশিয়ার আইনসভার নাম কি? Supreme Soviet Assembly. স্পেনের আইনসভার নাম কি? ক্রোটস। তুরস্কের আইনসভার নাম কি? Grand National Assembly. সুইডেনের আইনসভার নাম কি?
রিক্সট্যাগ। ফ্রান্সের আইনসভার নাম কি? চেম্বার। নেদারল্যান্ডসের আইনসভার নাম কি? স্টেটেট জেনারেল। পোল্যান্ডের আইনসভার নাম কি? সিম। নরওয়ের আইনসভার নাম কি? স্টর্টিং। ইতালির আইনসভার নাম কি? সিনেট। মিশরের আইনসভার নাম কি? দারুল আওয়াম। আয়ারল্যান্ডের আইনসভার নাম কি? ডেল আয়ারম্যান বা ওয়ারেক্টাস। আইসল্যান্ডের আইনসভার নাম কি? আলথিং। ইন্দোনেশিয়ার আইনসভার নাম কি? People's consultative assembly. গ্রিসের আইনসভার নাম কি? Chamber of deputies. উত্তর কোরিয়ার আইনসভার নাম কি? Supreme people's assembly. দক্ষিণ আফ্রিকার আইনসভার নাম কি? House of assembly. নিউজিল্যান্ডের আইনসভার নাম কি? House of representative. মায়ানমারের আইনসভার নাম কি? পিথো ইটার্ট। লিবিয়ার আইনসভার নাম কি? General people's Congress. সিরিয়ার আইনসভার নাম কি? People's council. সুইজারল্যান্ডের আইনসভার নাম কি? Federal assembly. ব্রাজিলের আইনসভার নাম কি? ন্যাশনাল কংগ্রেস। আজারবাইজানের আইনসভার নাম কি? National assembly. বাহরাইনের আইনসভার নাম কি? National assembly. পূর্ব তিমুরের আইনসভার নাম কি?
National parliament. ইরাকের আইনসভার নাম কি? Iraqi Council of Representatives. জর্ডানের আইনসভার নাম কি? মজলিস আল আম্মা। কুয়েতের আইনসভার নাম কি? মজলিস আল উম্মা। কম্বোডিয়ার আইনসভার নাম কি? parliament. কাজাখস্তানের আইনসভার নাম কি? parliament. ওমানের আইনসভার নাম কি? মজলিস আল দৌলা। কাতারের আইনসভার নাম কি? মজলিস আশ শুরা। তাজিকিস্তানের আইনসভার নাম কি? Supreme assembly. তুর্কমেনিস্তানের আইনসভার নাম কি? অ্যাসেম্বলি মজলিস। কিরগিজস্তানের আইনসভার নাম কি? Supreme council. লেবাননের আইনসভার নাম কি? মজলিস আল নওয়াব। ফিলিপাইনের আইনসভার নাম কি? Congress of the Philippine. Saudi আরবের আইনসভার নাম কি? মজলিস আশ শুরা। সিঙ্গাপুরের আইনসভার নাম কি? parliament. থাইল্যান্ডের আইনসভার নাম কি? National assembly.